আপনি এখন যেই ডিভাইসে এই ভিডিও দেখছেন, সেটা স্মার্টফোন হোক, ল্যাপটপ, টিভি বা গাড়ির সেন্সর, সবকিছুর মধ্যে রয়েছে একটি ক্ষুদ্র অথচ শক্তিশালী বস্তু, যার নাম সেমিকন্ডাক্টর চিপ। এটি শুধুই একখণ্ড সিলিকন নয়, বরং এটি আধুনিক সভ্যতার নিউরন, যার মাধ্যমে চলে আমাদের দৈনন্দিন প্রযুক্তি। আর এই চিপ নিয়েই এখন শুরু হয়েছে এক বৈশ্বিক প্রতিযোগিতা, যার অর্থনৈতিক, কৌশলগত এবং সামরিক গুরুত্ব এতটাই বেশি যে অনেকে একে বলছেন চিপ যুদ্ধ। বিশ্বজুড়ে এই চিপগুলোর সবচেয়ে বড় নির্মাতা দেশ হল তাইওয়ান, যার TSMC কোম্পানি বিশ্বের প্রায় ৫৫% কাস্টম চিপ তৈরি করে। শুধু তাই নয়, ৫ ন্যানোমিটারের মতো সূক্ষ্ম চিপ তৈরিতে তাদের দক্ষতা এতটাই উন্নত যে Apple, Nvidia, Qualcomm এর মতো টেক জায়ান্টরা তাদের ওপর পুরোপুরি নির্ভরশীল। কিন্তু এই নির্ভরতা এখন পরিণত হয়েছে কৌশলগত দুর্বলতায়, কারণ চীন বারবার বলে এসেছে যে তাইওয়ান তাদের অংশ এবং প্রয়োজনে শক্তি প্রয়োগ করেও তা পুনরুদ্ধার করবে। যদি তাইওয়ানে সামরিক সংঘাত শুরু হয়, তাহলে পুরো বিশ্বের চিপ সরবরাহে ভয়াবহ ব্যাঘাত ঘটবে, যার প্রভাব পড়বে গাড়ি, মোবাইল, চিকিৎসা যন্ত্রপাতি, এমনকি সামরিক প্রযুক্তিতেও। ২০২০ সালে কোভিড-19-এর সময় যখন কিছুদিন চিপ উৎপাদন বন্ধ ছিল, তখন গাড়ির উৎপাদন অর্ধেকে নেমে আসে এবং স্মার্টফোনের দাম হঠাৎ বেড়ে যায়। সেমিকন্ডাক্টর এখন শুধু একটি প্রযুক্তি নয়, বরং একটি ভূ রাজনৈতিক অস্ত্র। যুক্তরাষ্ট্র এই সত্যটি উপলব্ধি করেই ২০২২ সালে CHIPS and Science Act নামের একটি আইন পাশ করে, যার অধীনে ৫২ বিলিয়ন ডলার বরাদ্দ দেওয়া হয় ঘরোয়া চিপ উৎপাদন বৃদ্ধির জন্য। একই সাথে যুক্তরাষ্ট্র চীনের ওপর নিষেধাজ্ঞা আরোপ করে, যাতে তারা উন্নত চিপ তৈরির সরঞ্জাম না পায়। বিশেষ করে ডাচ কোম্পানি ASML এর ইউভি লিথোগ্রাফি প্রযুক্তি, যা ছাড়া আধুনিক চিপ তৈরি সম্ভব নয়, সেটি চীনকে বিক্রি করতে নিষেধ করেছে যুক্তরাষ্ট্র। অপরদিকে চীনও বসে নেই। তারা Made in China 2025 পরিকল্পনার অধীনে নিজেদের সেমিকন্ডাক্টর শিল্পে শত শত বিলিয়ন ডলার বিনিয়োগ করছে। যদিও এখনও তারা ৫ ন্যানোমিটার প্রযুক্তিতে পৌঁছাতে পারেনি, তবে তারা ৭ ন্যানোমিটার চিপ তৈরিতে সফল হয়েছে বলে বিভিন্ন রিপোর্টে জানা গেছে। চীনের SMIC এবং হুয়াওয়ে এই অগ্রগতির নেতৃত্ব দিচ্ছে এবং কিছু কিছু ক্ষেত্রে তারা নিষেধাজ্ঞা অতিক্রম করে নিজস্ব প্রযুক্তি তৈরি করতে শুরু করেছে। এই প্রতিযোগিতা শুধু মার্কিন যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে সীমাবদ্ধ নয়। দক্ষিণ কোরিয়া, জাপান, জার্মানি, ইসরায়েল এবং ভারতও এই সেমিকন্ডাক্টর প্রতিযোগিতায় নিজেদের অবস্থান শক্ত করতে চাইছে।
দক্ষিণ কোরিয়ার Samsung ও এসকে হাইনিক্স ইতোমধ্যেই ডির্যাম এবং ন্যান্ড মেমোরি চিপে বাজার নিয়ন্ত্রণ করছে। ভারত Semicon India Program এর মাধ্যমে চিপ ডিজাইন এবং উৎপাদন খাতে বিদেশি বিনিয়োগ আকর্ষণ করছে এবং ইতোমধ্যেই Foxconn, Vedanta-এর মতো কোম্পানিগুলোর সঙ্গে অংশীদারিত্ব গড়ে তুলেছে। এই প্রতিযোগিতা এতটাই গভীরে পৌঁছেছে যে একে অনেক বিশ্লেষক নতুন কোল্ড ওয়ার বলছেন, যেখানে যুদ্ধ হবে না অস্ত্র দিয়ে, বরং প্রযুক্তি দিয়ে। কারণ আধুনিক যন্ত্র, যুদ্ধবিমান, ড্রোন, স্যাটেলাইট সবকিছুই চালিত হয় চিপের মাধ্যমে। 2024 সালে ইউক্রেন যুদ্ধে দেখা গেছে কিভাবে রাশিয়ার সামরিক যন্ত্রপাতিতে ব্যবহৃত অনেক চিপ পশ্চিমা দেশগুলো থেকে নিষিদ্ধ থাকলেও তৃতীয় দেশের মাধ্যমে পাচার হয়েছে। এর মানে চিপ শুধু অর্থনীতির নয়, বরং সামরিক সক্ষমতার কেন্দ্রবিন্দু। কিন্তু এত গুরুত্বপূর্ণ এই প্রযুক্তি তৈরি করতে কি লাগে? একটি 5 ন্যানোমিটার চিপ তৈরি করতে প্রায় 2000টি ধাপে যেতে হয়, যার জন্য দরকার আলট্রা পিওর সিলিকন, বিশেষ ধরনের গ্যাস, অত্যাধুনিক লিথোগ্রাফি মেশিন এবং ক্লিন রুম, যেখানে ধূলিকণাও চিপ নষ্ট করতে না পারে। এই পুরো চেইন অত্যন্ত জটিল এবং কয়েকটি নির্দিষ্ট দেশ ও কোম্পানির ওপর নির্ভরশীল। ফলে একটি ছোট বাধাও পুরো বিশ্বের চিপ সরবরাহে বিশাল প্রভাব ফেলতে পারে। আজকের বিশ্ব যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা, অটোমেশন, ইন্টারনেট অফ থিংস, 5G সবকিছুর পেছনে রয়েছে সেমিকন্ডাক্টর, সেখানে চিপ হয়ে উঠেছে আধুনিক দুনিয়ার হৃদস্পন্দন। আর এই হৃদয়কে নিয়ন্ত্রণ করার জন্যই চলছে এক নিঃশব্দ কিন্তু মারাত্মক যুদ্ধ। প্রশ্ন হচ্ছে, কে জিতবে এই চিপ যুদ্ধে? এটি কি প্রযুক্তির ভবিষ্যৎ নির্ধারণ করবে, নাকি নতুন এক বিশ্ব বিভাজনের সূচনা করবে? দৃষ্টিকোণ থেকে আজ এ পর্যন্ত। বিশ্বকে জানুন গভীর বিশ্লেষণে।